বাংলাদেশের নাগরিক ভারতের কলেজের পরিচালন সমিতির সভাপতি, নামের পাশে বিধায়ক, এমনই অভিযোগ নিয়ে সরব হয়েছে শাসক বিরোধী উভয় পক্ষ। বনগাঁ দক্ষিণ বিধানসভার বিধায়ক স্বপন মজুমদারের করা মামলায় হাইকোর্টের নির্দেশে বাংলাদেশের নাগরিক আলোরানী সরকার এদেশের কলেজের পরিচালন সমিতির সভাপতি। পাশাপাশি বিধানসভা ভোটে হেরে যাওয়া তৃণমূল প্রার্থীকে সরকারি নির্দেশিকায় মিথ্যে এমএলএ পরিচয় দিয়ে কলেজের পরিচালন সমিতির সভাপতি করার অভিযোগ এনে সরব হয়েছেন কলেজের প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী থেকে শাসক বিরোধী উভয় পক্ষ।
তার সারমর্ম এই যে কলেজের নতুন গভর্নিং বডি হচ্ছে, গভর্নিং বডির প্রেসিডেন্ট আসছেন Shrimati Alorani Sarkar, B A pass, M L A of Bongaon Dakshin, West Bengal. এবার প্রশ্ন আমাদের একটা জায়গায়, উনি তো কোনোদিন ইলেক্টেড এমএলএ নন, উনি ক্যান্ডিডেট ছিলেন, তৃণমূল কংগ্রেস দাঁড় করিয়েছিলেন এবং এটা আমাদের কাছে ব্যর্থতা, আমরা এই জায়গাটা আমরা সফল হতে পারিনি বা ওনার কিছু ব্যক্তিগত জায়গা ছিল সেই জায়গাগুলোর জন্য সফল হতে পারিনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও এখনও পর্যন্ত উনি আমাদের কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট আছে। এবার এই প্রেসিডেন্টের উনি আবার এটা এক্সটেন্ড করিয়েছেন, এই এক্সটেনশন আমরা যতদূর জানি এক্সটেনশন আগামী তিরিশ তারিখ পর্যন্ত আছে। কোন অধিকার বলে কোন ক্ষমতা বলে উনি করেছেন সেটা আমরা জানি না। এতে কি হচ্ছে, এতে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দলও এই বিষয়ে সেইভাবে অবগত নয়, উনি কীভাবে কাগজপত্রের কারচুপি করে কোনভাবে এই জিনিসটা করছে জানি না। আর আরেকটা বিষয় থেকে যাচ্ছে, সবথেকে বড় সমস্যার জায়গা যেটা ভারতীয় নাগরিক হিসাবে সমস্যার জায়গা, হাইকোর্টে উনি প্রমাণিত হয়েছেন ওনার নাগরিকত্ব সঠিক কোন জায়গাতে, উনি আদতেও কি আমাদের দেশের না উনি আদতেও অন্য কোনো দেশে বা কোন জায়গাটা, সেই জায়গাটা আমরা সঠিকভাবে এখনও জানতে পারছি না। একজন সাধারণ নাগরিক হিসাবে আমার ইলেকশন কমিশনের কাছে, ভারত সরকারের কাছে প্রশ্ন থেকে যাচ্ছে যে আদতে ওনার অবস্থানটা কি। আমরা তো ইলে আমরা যতদূর হাইকোর্টের রায়টা দেখেছিলাম, সেই হাইকোর্টের রায়ে বা সমাজ মাধ্যমের মাধ্যমেই আমরা জানতে পেরেছিলাম যে ওনার ভারতীয় বৈধ নাগরিকত্ব নেই।
উত্তর চব্বিশ পরগনা জেলার নহাটা যোগেন্দ্রনাথ মণ্ডল স্মৃতি মহাবিদ্যালয়ের এমন ঘটনায় শোরগোল পড়েছে। অভিযোগ, দু হাজার একুশ সালে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিধানসভা ভোটের পরাজিত তৃণমূল প্রার্থী আলোরানী সরকারকে এই কলেজের পরিচালন সমিতির সভাপতি করা হয়েছে।
বড় কথা, আমাদের যে আমাদের প্রধান, তিনি আজকে আমাদের প্রধান হয়েছে একটা মিথ্যের আশ্রয় নিয়ে। তিনি নাকি আমাদের এখানকার এমএলএ, ঠিক আছে, উনি আমাদের প্রধান সবার, তার কাছ থেকে আমরা কি শিখছি? আমরা কি মিথ্যে শিখব? তিনি মিথ্যের আশ্রয় নিয়ে আজকে একটা প্রধান আমাদের গভর্নিং বডির প্রেসিডেন্ট হয়েছে। এই জায়গাটাই যখন আপনারা যেটা দেখলেন উনি নাকি এমএলএ, এটা দেখার পরে লোকজন আমাদের উপরে হাসছে, আমরা মুখ দেখাতে পারছি না।
পাশাপাশি বনগাঁ দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক স্বপন মজুমদার দাবি করেন, আলোরানী সরকার বাংলাদেশি এই মর্মে হাইকোর্টে তিনি মামলা করেছিলেন, যেখানে প্রমাণিত হয় আলোরানী সরকারের বাংলাদেশের ভোটার তালিকায় নাম রয়েছে। কিভাবে একজন বাংলাদেশের নাগরিক এদেশের কলেজের পরিচালন সমিতির সভাপতি হতে পারেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিধায়ক স্বপন মজুমদার।
মধ্যে আমি শুনেছি কলেজের পক্ষ থেকে একাধিক স্টুডেন্টরা আমার কাছেও এসেছে, তাদের বক্তব্য কি করে একজন বাংলাদেশি নাগরিক এখানে তৃণমূলের প্রতীক চিহ্নে দাঁড়িয়েছে, হেরেছে, এখানকার ভোটার না, অথচ সে নহাটা যোগেন্দ্রনাথ স্মৃতি মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট কি করে থাকে এবং বিগত তিন বছরে সে প্রেসিডেন্ট হওয়ার সুবাদে মাত্র একবার এসেছে। তৃণমূল কংগ্রেস মানেই জালিয়াতি, তৃণমূল কংগ্রেস মানেই চিটিংবাজ, জোচ্চোর, এটা আরেকবার প্রমাণ হলো। তো তৃণমূল কংগ্রেসের এই নেতা আমার অ্যাগেনস্টে মামলা করেছিলেন একটা, সেই মামলার রায় স্বরূপ মহামান্য আদালত সিঙ্গেল বেঞ্চ সেটা খারিজ করে দেয় এবং তাকে বাংলাদেশি বলে। পরবর্তীতে ডিভিশন বেঞ্চে গেলে সেখানেও তাকে বাংলাদেশি বলে আখ্যা দেয় যে তার মামলা করার রাইট নেই এবং মামলাকে খারিজ করে দেয়। অথচ এই নির্লজ্জ বেহায়া মহিলা এখনও পর্যন্ত একটা শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে আঁকড়ে ধরে বসে রয়েছে।
এ ব্যাপারে কলেজের প্রিন্সিপাল সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে না চাইলেও শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আলোরানী সরকারের বিরুদ্ধে দুর্নীতি এবং অসহযোগিতার অভিযোগ তোলা হয়। আলোরানী সরকারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি মামলার অজুহাতে সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি। এ ব্যাপারে বনগাঁ জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস জানান, এই ঘটনা শুনেছেন তিনি, দলকে এই বিষয়ে জানিয়েছেন, প্রয়োজনে আগামীতে আবারও জানাবেন, দল অবশ্যই ব্যবস্থা নেবে।
ওনার বায়োডাটা কি জমা দেওয়া আছে এটা আমার জানা নেই। যদি এমএলএ লেখা থাকে তাহলে নিশ্চিতভাবে অনুচিত, অন্যায় কাজ হয়েছে। নিশ্চিতভাবে আমি কথা বলবো প্রয়োজনীয় ব্যবস্থা নেবার জন্যে। যিনি এমএলএ নন তিনি এমএলএ লিখে দিলে সে নিশ্চিতভাবে সেটা ভীষণভাবে অন্যায়। আর অলরেডি ওনাকে ওখান থেকে সরাবার জন্য আমরা চিঠি করেছি নতুন প্রেসিডেন্ট দেওয়ার জন্যে। আশা করি খুব শীঘ্রই সেটা ইমপ্লিমেন্ট হবে।